দেখলাম আপনার ছোট ভাইকে হ্যাঁ বুবলির সাথে।
হুম, এটা অনেক বড় ব্যাপার। এটা হলো আমার ছোট ভাইটি সারা পৃথিবীর আমার ছোট ভাইটি সারা পৃথিবীর মানুষের কাছে এখন প্রিয়।
জোরে বলেন, সাউন্ড আসে তো।
কে কি বললো, পাছে লোকে কিছু বলে, এটা কিচ্ছু আসে যায় না। আল্লাহ তোমাকে যেখানে নিয়ে গেছে সেখানে তুমি পায়ে ধরে টেনে কখনোই নামাইতে পারবা না। আর আরেকটি কথা আছে, আল্লাহ এমনি কথা আছে, আল্লাহ যদি দানে চুল ধরে আর বান্দায় যদি দানের ঠ্যাং ধরে, কেউ কাউকে কিছু করতে পারে না। সেখানে তার ওয়াইফ নিয়ে সেখানে গিয়েছে, সেখানে আনন্দ। আমেরিকাটা মানে অনেক স্বপ্নের জায়গা, প্রতিটা মানুষের জন্য স্বপ্ন যে আমি আমেরিকা যাব। আজকে আল্লাহ পাক ওকে ওখানে আমেরিকাতে নিয়েছেন এবং সেখানে কি করছেন না করছেন সেটা ও জানে আর আল্লাহ পাক জানে, সেখানে তো আমি কিছু বলতে পারি না। তবে আনন্দে আছে, সুখে আছে, শান্তিতে আছে, এনজয় করছে, অনেক ভালো লাগছে। কেন ভালো লাগবে না? আমার ছোট ভাইটি, লক্ষ্মী ভাইটি, আদরের ভাইটি, ও অনেক ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা আমি অলওয়েজ অলওয়েজ চাই।
ছোট বউয়ের সাথে আছে সেটা বললাম।
হুম, ছোট বউর সাথে না বড় বউর সাথে সেটা আমার বড় ব্যাপার না। কে বড় বউ কে ছোট বউ আমার জানে না। এমনও আছে একজনের তিনটা চারটা বউ আছে, চারটা বউ আছে, পাঁচটা বউ আছে, তো তাদেরকে নিয়ে তো কথা বলেন না। শাকিব বাংলাদেশের সুপারস্টার, সারা পৃথিবীর সুপারস্টার, এখন এক ডাকে সবাই চিনে, ওকে নিয়ে সবাই কথা বলবে, এইটাই স্বাভাবিক। আর ও ভালো থাকবে, ও কিন্তু গোপনে গোপনে অনেক মানুষকে সাহায্য করে, অনেক জায়গায় সাহায্য করে, তো এইটা তার একটা বড় অ্যাচিভমেন্ট। হুম, ও কিন্তু কখনো সাহায্য করে কাউকে এটা করে মাদ্রাসায়, এতিমখানায়, এইটা ওইটা টাকা দিয়ে কিন্তু ও জাহিরি করে না, ও কিন্তু জাহিরি করে না, ও দেয়, দেওয়ার পরে কিন্তু কাউকে বলতে দেয় না, কবাই বলে না, যেটা আমার আমার কাছ থেকেই আমি বলবো শিখেছে। কারণ আমি কি করি না করি, আমার বাবা বলছেন ডান হাতে করবা বাম হাত জানবে না, বাম হাত করবা ডান হাত জানবে না, সেটা সাকিবের মধ্যে আছে। এই গুণটা অন্যজনের মধ্যে আমি আছে কিনা আমি জানি না। তো সাকিবকে তো আল্লাহ ভালো রাখবেনই, আল্লাহ ভালো রেখেছেন, ভালো আছে এবং ভালো থাকবে।
না, ছবিটা দেখে কি মনে হয়েছে তখন আপনার? সাকিবের সাথে বুবলির ছবি নিজে পোস্ট করছেন, শাকিব বুবলি।
কেন আমি আমার খারাপ লাগবে কেন? ভালোই লাগছে, আনন্দ লাগছে, আনন্দ লাগছে।
না, দেখছেন যখন তখন কেমন লাগলো?
মানে ওর বউর নিয়ে বা ওর সঙ্গিনীর নিয়ে, ওর লাইফ নিয়ে ও ঘুরছে, এটা তো আনন্দের ব্যাপার, এটা ওর ব্যক্তিগত ব্যাপার। কাকে ভালো লাগবে আত্মার অবশ্যই কাকে ভালো লাগবে।
কিন্তু সে তো আপনার আত্মার লোক।
তুমি যখন তোমার বউকে নিয়ে যাবা, একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবা, তোমার আত্মীয় স্বজন কিন্তু দেখে তোমার কাছে খুব ভালো লাগবে। এখন তোমার বউয়ের সাথে তুমি কিভাবে এনজয় করবা, কিভাবে আনন্দ করবা, কিভাবে ফুর্তি করবা, কিভাবে ঘুরবা, এটা তোমার ভালো লাগার ব্যাপার। তোমার ভালো লাগাটা তোমার ভালো লাগাটা কিন্তু আমার কাছে ভালো লাগবে না, তোমার ভালো লাগাটা তোমার ব্যাপার।
না, একটা গ্যাপ ছিল তো মাঝখানে, এই জন্য বললাম।
তো ওর ভালো লাগাটা তো আমি ফিল করবো কিভাবে? কিন্তু আমেরিকায় আছে সেটার জন্য তো আমার আনন্দ লাগবেই। আমার ভাইটা আমেরিকায় আছে, আমেরিকায় ঘুরছে, যে কোনো জায়গায়।
না, সাংসারিক জীবনে মাঝখানে একটু ভাটা ছিল, এই জন্য আর কি জানতে চাচ্ছি। কিন্তু আপনি তো সাকিবের গার্জিয়ান,
ভাটা ছিল, তুমি কিভাবে জানলা? তুমি কিভাবে জানলা ভাটা ছিল? ভাটার মধ্যে কি তুমি গিয়েছিলে? আর ভাটার মধ্যে তুমি পড়েছিলে? তাদের সাথে যদি যোগাযোগ কেন সব কিছু তোমরা জানতে চাও কেন?
দেখলাম যে বিভিন্ন জায়গায় তারা এক এক সময় এক একজন।
সব কিছু সব জায়গার মধ্যে আঙ্গুল দিতে চাও কেন? ও যে সংসার, ওর যে সবার সাথে যোগাযোগ যদি না থাকতো, দুজনের সাথে যদি রিলেশন না থাকতো, তাহলে সে আমেরিকা গেল কিভাবে? তোমাদের সাথে মাঝখানটা তোমরা হয়তো পাও নাই, তোমার আশায় ছিল আঙ্গুর ফল মিষ্টি না টক এরকম, তোমরা পাও নাই, তোমাদের কাছ থেকে দূরে ছিল, এই জন্য হয়তো তোমাদের চোখে লাগে নাই যে দূরে ছিল, কাছে ছিল, এই ছিল, সেই ছিল, ওদের মধ্যে তো রিলেশন আছে, থাকবে না কেন? রিলেশন না থাকলে সে আমেরিকায় গেল কীভাবে? ওদের জায়গায় ওরা ঠিকই আছে, বাটা বোটার মধ্যে নাই। জোয়ার সাকিব জান সে কি হাসি করেছে সেটা তো আমার ব্যাপার না, এটা তো আমি কি আমি কি বলতে পারবো?
আপনি সাকিবের গার্জিয়ান না?
আমি কেন গার্জেন হতে যাব না কেন?
অবশ্যই।
আমি আমি যখন গার্জেন ছিলাম তখন গার্জেন, বা সন্তান যখন সন্তান যখন বড় হয়ে যায়, বাইরা যখন বড় হয়ে যায়, যার যার সেলফ সার্ভিস হয়ে যায় এবং যার যার দায়িত্ব নিজেরা গ্রহণ করে, তখন আর কোনো গার্জেন প্রয়োজন পড়ে না।
এখন গার্জিয়ান না কেন?
এই যে তুমি আমার ইন্টারভিউ নিতেছো, তুমি কি কোনো গার্জেন আছে তোমার? তো ওরও গার্জেন নেই, ওরকম আমারও গার্জেন নেই।
না, ওর কিছু হলে তো আপনার লাগে, এই জন্য বলি।
একশো বার লাগবে, লাগবে না কেন? আমার ভাই আমার লাগবে না?
তাহলে গার্জিয়ান না আপনি?
আরে গার্জেন এক জিনিস, আর ভাই বোন ছেলে সন্তান সেটা আরেক জিনিস।
সে আপনার সন্তানের চেয়ে বেশি আপনি বলছেন।
আমার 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 মানে কি বলবো, আমার কলিজার টুকরা সে, তার কোনো কিছু হলে জানি না কে আগে যাবে, তবে আমার কানে যদি আসে, যখন আসবে তখনই আমি তার প্লেনের বুকে মানে হাজার মাইল স্পিডে আমি আগে যাব ওর কাছে।
ওর শাকিব খানের কাছে
হ্যাঁ, ও দেখতে যাব, তার কি হয়েছে জানতে যাব, কি করতে হবে, কি জানতে হবে, কি আমি জানি না আমার সৌভাগ্য হবে কিনা তার, এটা হয়তো তার প্রিয়জন আরও অনেকেও আছে, অনেকের কাছে যাবে, অনেক ভালো আছেন ভাই, অনেক যাবে, অনেক মানুষ যাবে, সেই মানুষের ভিড়ে হয়তো আমি নাও থাকতে পারি, তারপরও আমি বলবো যে আমি যাব সবার আগে, আমি জানতে চাবো কি হয়েছে, কি করতে হবে, কি অন্যজন যদি এটা করতে নাও পারে আমি ট্রাই করব করার জন্য, জান প্রাণ দিয়ে চেষ্টা করব আমার ভাইটার উপকার করার জন্য, আমার ভাইটা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য।
মানে কি দেখতে যাবেন? আচ্ছা, শেষ করে দেবো স্যার।
হ্যাঁ।